মাথাভাঙা শহরের বড় বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব। এবছর তাদের পুজো 45 বছরে পা রেখেছে। আর এই 45 বর্ষে মণ্ডপ সজ্জায় থাকছে একেবারে আলাদা চমক। দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে আদল করে গড়ে তোলা হচ্ছে দুর্গা মণ্ডপ। মন্দিরের স্থাপত্য থেকে শুরু করে অলংকার, প্রতিটি ক্ষেত্রে ফুটে উঠবে দীঘার আবহ। স্থানীয় বিটি মাঠে বাঁশ ও চট দিয়ে তৈরি হচ্ছে সুউচ্চ প্যান্ডেল। পুজো কমিটির সভাপতি চন্দ্রশেখর রায় বসুনিয়া জানালেন, প্রতি বছরই আমরা দর্শকদের জন্য অন্যরকম কিছু করার চেষ্টা করি। মণ্ডপ সজ্জা থেকে আলোকসজ্জা সবেতেই নতুনত্ব থাকে। দীঘায় গিয়ে যারা জগন্নাথ মন্দির দর্শন করতে পারেননি, তারা এবছর আমাদের মণ্ডপে এসে সেই অভিজ্ঞতার স্বাদ নিতে পারবে। শহরে ইতিমধ্যেই দক্ষিণপাড়ার থিম নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। প্রতিবারের মতো এবারেও দর্শনার্থীদের ভিড় জমবে বলে আশা করছেন আয়োজকরা। পুজো মণ্ডপের বাইরেও থাকছে চমকপ্রদ আলোকসজ্জা ও নানা আকর্ষণীয় আয়োজন। মাথাভাঙ্গার দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব তাই শুধু পুজো নয়, বরং দর্শকদের জন্য হয়ে উঠেছে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। এবারের দুর্গোৎসবের দিনগুলিতে শহরের অন্যতম আকর্ষণ যে এই মণ্ডপই হবে, তা নিয়ে এখন গুঞ্জন চারদিকে।
আমি আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত ভিউয়ার্সদের দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এবছর আমাদের 45তম বর্ষ। এবছরে আমাদের রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় যে জগন্নাথ ধাম তৈরি করেছেন, সেটির আদলেই আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার দীঘার জগন্নাথ ধাম করছি, যাতে উত্তরবঙ্গের বাসী এখনও যারা দীঘায় যেতে পারেননি এই মন্দিরটি দর্শন করতে, তারা এবার দক্ষিণপাড়া এই পুজো প্যান্ডেলে সেই দীঘার স্বাদটি নিতে পারে।
কত টাকা বাজেটে এই মন্দির তৈরি হচ্ছে?
আমাদের আনুমানিক 40 লক্ষ টাকা এবার বাজেট। এছাড়াও আমাদের এই পুজোর কদিন আমরা প্রত্যেক বছর যেভাবে আমরা নানা রকম কর্মকাণ্ড করে করে থাকি, সেগুলো থাকছে। আমরা 500 জন দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিলি করব। এছাড়া যারা দুস্থ রোগী রয়েছে তাদের আমরা একটা প্রত্যেক বছরই হেল্প করে থাকি, সেই হেল্পটাও থাকছে। এবং অষ্টমীর দিন এখানে 2,500 থেকে 3,000 লোক আমাদের এখানে পুজো প্যান্ডেলে আসে, যারা খাওয়া দাওয়া করে আমরা বসে খাওয়াই, সেই প্রোগ্রামটিও থাকছে। এবং আমরা এবছর যেহেতু 45তম বর্ষ এবং আমরা 45টি বৃক্ষচারা আমরা এবার রোপণ করব।
প্রস্তুতি কেমন চলছে? এই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে।
প্রস্তুতি খুব জোর কদমই চলছে, কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনার জন্যে যদিও কিছুটা আমরা পিছিয়ে রয়েছে এই মুহূর্তে, না হলে আমরা যে সময় আমাদের প্যান্ডেল দেওয়ার কথা ছিল বিফোর টাইমেই আমাদের হতো, কিন্তু প্রকৃতির খামখেয়ালিপনার জন্য আমরা পিছিয়ে গিয়েছি। আশা রাখছি আমরা মহালয়ের মধ্যে আমরা কাজ সম্পূর্ণ করতে পারব।
উদ্বোধন কবে হচ্ছে?
আমরা এবার প্রশাসনের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যাতে আমাদের এই বড় বিগ বাজেটের পুজোতে ভার্চুয়ালি উদ্বোধন করা হয়। আর অবশ্যই আমরা ধন্যবাদ জানাই যিনি মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, 1,10,000 টাকা দিয়ে যেগুলো পারমিটেড পুজো আছে সবাইকে সাহায্য করছেন। এই জন্য আমরা সেটা চিন্তা করলাম যে আমরা আমাদের সিএমকে দিয়েই আমরা ভার্চুয়ালি উদ্বোধন করাবো।